হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন দুপুর একটা বাজে, আমি কিন্তু রেডি। আমরা আজকে একটু ঘুরতে যাইতাছি, আমরা আমার গার্লফ্রেন্ড যাইতেছে আমার সাথে। তা আমরা আজকে ঘোরাঘুরি একটু প্ল্যান হইলো, কালকেই প্ল্যান হয়েছে, কিন্তু সব কিছু সাইরা নিতে একটু সময় লাগছে। এই বেলা ওর মানে একটার থেকে বিকাল সন্ধ্যা অবধি আমরা আজকে ঘুরুম। তো কে আছে সাথে দেখামো তোমাদের। তো চলো এখন রেডি হয়ে নিছি, যখন বাইরে যাই কই যাই তোমাদের সাথে শেয়ার করুম। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ভিডিওগুলি নতুন দেখছো তারাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আরেকটা কথা, আমি কিন্তু অনেক দিন পরে আবার ভিডিও দিতেছি, অনেক দিন হয়ে গেছে গা, এর মধ্যে আমি কোনো ভিডিও ছাড়ছি না। তো যদি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করবে। তো চলো এখন বাইরেই ঘোরাঘুরির যখন আজকে প্ল্যান হচ্ছে, আজকে সারাটা দিন তো কইতাম না, এই যে আমার বান্ধবী। তো আমরা এখন কই যাই কি করি তোমাদের সাথে শেয়ার করুন। তো চলো যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি আগরতলায়, আমি আর তাই। তা আমরা আইছি প্রথমে, আজকে কয়েক জায়গা ঘোরার প্ল্যান আছে। তা আমরা প্রথমে আইছি আজকে জগন্নাথ বাড়িতে। রথ তো গেছে, রথের দিন তো আর আইতে পারছি না, ভিড়ের মধ্যে আসুন, মানে আমি তো ভিড়ের মধ্যে এমনি যাইতে পারি না। তো এই রথের দুই তিন দিন পরে আইলাম আর কি। তো চলো এখন জগন্নাথ বাড়িতে যাই, এখানে ঠাকুরের প্রণাম করে এরপরে কই যাই দেখি। আর জগন্নাথ ঠাকুরে দেখাতাম আইছি, কিন্তু জগন্নাথ বাড়ি জগন্নাথ ঠাকুর তো গেছে মাসির বাড়িতে ঘুরতে। তো যেদিন ঘুরে আইব সেদিন আবার আমু দেখতাম। তো চলো সাজে রাখছে, তো চলো সামনে গিয়ে দেখামু কি সুন্দর লাগে। হ্যাঁ, কত উপরে নিয়ে পতাকা টাঙ্গাইছে। আমি রথের সময় আইছি না কোনো সময়, ফার্স্ট আইলাম। চলো ভিতরে যাই। আমরা জগন্নাথ ঠাকুর যে মাসির বাড়ি ঘুরতে গেছে এই কারণে মানুষও নাই, মানুষও ঠাকুর যখন বেড়াইতে গেছে আইয়া কি করবো মনে হয়, এই কারণে মানুষ নাই। অন্যান্য সময় যাই প্রচুর লোক থাকে, কিন্তু আজকে একবারে খালি খালি, ভাল লাগে না খালি খালি থাকলে। একটু সময় ঘুরা টুরা কইরা লই। দেখো কি সুন্দর করে সাজাই রাখছে। মোবাইলে কিন্তু ভাল লাগতেছে না, মানে কেমন জানি লাগতেছে, কিন্তু আমরা যখন সরাসরি দেখতেছি খুব সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে, খুব সুন্দর। এই এদিকে এদিকে আয়।
ঠাকুরের স্থানে আইলে মনটাও ফ্রেশ হয়ে যাবে। এখন আমরা বিষ্ণু ঠাকুরে দেখতাম এসেছি পুকুরের মাঝখানে। এই জায়গাটা আমি দাঁড়িয়ে অন্য দিনের থেকে আজকে যেমন জিলা দিছে। ঠাকুর কত সুন্দর তুমি, তোমারে যদি পাইতাম, আসলে তোমারে যদি পাইতাম, তুমি কত সুন্দর। চলো এখন এখানে যেন আর ঠাকুর ওই দর্শন করতেছি না, বেশিক্ষণ থাকতাম না, জামুগা। এখন দেখি কই যাইতে পারি। বাইরে হইছি বিকাল অব্দি ঘুরুম।
আড়াইটা বাজে, আড়াইটা বাজে।
হুম, আড়াইটা বেজে যাচ্ছে গা। তো চলো আড়াইটা বেজে যাচ্ছে, তো চলো এখন যাওয়া যাক। এই যে আমার শিব ঠাকুর, আমার শিব ঠাকুর, উফ আজকে যেমন আরো জিলা দিয়ে রয়েছে আমার শিব ঠাকুরে, কি ভাল লাগতেছে। আমাদের ভাগ্য খোলা হয়েছে একটু প্রসাদ লওয়ার লেগে, তাই অনেকক্ষণ মানে মানাইতে মানাইতে এখন রাজি হয়েছে আমরা প্রসাদ লম। আজকে জগন্নাথ বাড়িতে আমরা প্রসাদ লইতাম আইছি। চলো প্রসাদটা নিয়ে লই। আমরা অনেক লেট করে লাইছি, মানুষ কিন্তু অল্প, মানুষ কিন্তু অল্প, প্রসাদ লওয়ারও ভাগ্য লাগে, তাই কিন্তু রাজি না, জোর করে প্রসাদ লওয়াইতাছে। প্রসাদটা নিয়ে লই। খা প্রসাদ খা, প্রসাদ খা। আমরা এখন হাঁটি হাঁটি পাবা দিয়ে আগরতলা শহরে ঘোরাঘুরি করতেছি, খুব ভালো লাগতেছে। কিছু কেনাকাটিও করলাম। এখন রবিনের এখানে যাবো, দেখি গিয়া রবিনের সাথে একটু দেখা করে যাবো।
আমার মাস্টার
আগরতলা যখন আইসি তো সকালে বাইরে আইসে, তো চলো যাই এখন রবিনের এখানে।
হাঁটি হাঁটি পা।
আর আমি আমরা ভিডিও করতেছি, মানুষ আমার মুখের দিকে চাই রয়েছে,
হ্যাঁ, এটা তো সাইড মানে বুঝতে পারছি যে ব্লগার।
মুখের দিকে চাইয়া থাকে, মুখের দিকে চাইয়া থাকে, ভালোই লাগে একটু। আর রাস্তা একটু একটু যেমন ভিড় কম, গাড়ি ঘোড়ার দিক দিয়ে কস আর সব দিক দিয়ে।
আর রথ গেছে দুই দিন না,
ও রথ গেছে আর দুই তিন দিন হয়েছে, এই কারণে আর একটু মানুষজন কম। আমি কিন্তু চিনি না, আইতে গেলে কইয়া দিলাম।
হুম,
আয়া বসছি, ও আয়া বসছি তো মনে হয় নাকি তা। তো চলো রবিন যেখানে চাকরি করে সেখানে আয়া বসছি, তার একটু দেখা যায় যখন আইসি যখন
কব বেশিক্ষণ লাগছে না কিন্তু।
বেশিক্ষণ লাগবে না কিন্তু, শুধু শুধু গাড়ি ভাড়া দিয়ে লাভ আছে ইয়ানতে এনো। হ চা বয়াইছি, চা খাইয়া পর ঘুমাইছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন মানে বিকাল হয়ে গেছে, বিকাল হইলো বিকাল কিন্তু সন্ধ্যার টাইম হয়ে গেছে, কিন্তু প্রায় পাঁচটা বাজে, তে বোঝা যাইতেছে না রৌদ্র কিন্তু এখনও আছে। তা আমরা ঘোরাফেরা করে আয়া পড়ছি, মুখ হাত ধুইলাম, এখন ড্রেস চেঞ্জ করলাম, খুব ভালো লাগলো। কতটুকু ঘোরাঘুরি করে এসে অনেকদিন পর আবার বাইরে হইলাম। একটু মানে সংসারের কাজের ফাঁকে একটু ঘোরাঘুরিটাও কিন্তু লাগে, মনও ফ্রেশ থাকে। তো এখন চা বয়াইছি মিস্টার আরবির লিগে, চা খাই আবার তাই দোকানে যাইব। তো যতটুকু পারছি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজকে অনেকদিন পরে কিতা কয়টা ব্রু প্লাক করছি।